আসসালামু আলাইকুম, আলপনা বুটিক্সের পক্ষ থেকে কিছু ব্লকের ড্রেস নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর কম্বিনেশন এবং সুদক্ষ কারিগর দ্বারা আমাদের এই ব্লক প্রিন্ট করা হয়, কাঠ ব্লক বলা হয় এগুলোকে। এগুলোর বিবরণ হলো আপনার কাপড় অর্ক সেঞ্চুরিয়া বয়েল, আর জামা লং হবে 48 ইঞ্চি, হাতা ফুল হাতা, ওড়নাটা ফুল 5 হাত হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে আমি এগুলি সবগুলো খুলে দেখাবো আপনাদেরকে, এবং খুলে দেখালেই আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর এবং সূক্ষ্ম কাজ করা এই ব্লক প্রিন্টগুলি। প্রত্যেকটা ড্রেস আমি আজ আপনাদেরকে খুলে দেখাবো, প্রত্যেকটা ড্রেসই আমি খুলে দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি আপনাদের লাল কালার ড্রেসটা, লাল কালো ড্রেসটা। লাল কালো ড্রেসটা অনেক আপুই পছন্দ করে। এগুলো হলো অর্ক সেঞ্চুরিয়ান বয়েলের উপরে কাজ করা, ব্লক প্রিন্ট কাজ করা, যেটাকে বলা হয় কাঠ ব্লক। দেখেন কত সুন্দর এবং চমৎকার কাজ করা। জামা লং হবে 48, হাতা ফুল হাতা হবে, ফুল হাতা আছে 24 ইঞ্চি। দেখেন গলার কাজটা, ব্যাক সাইডে ফুল এরকম কাজ করা হবে। ব্যাক সাইডে দেখেন কত সুন্দর কাজ করা। যে আপুরা ব্লক পছন্দ করেন এবং ব্যবহার করেন তারা বুঝতে পারবেন যে কত নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, কত নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। জামার প্যানেলটা একটু দেখাও। এই যে সালোয়ারটা, সালোয়ারটা ফুল 2.5 গজ হবে, একটু কম হবে না, ফুল 2.5 গজ দেওয়া আছে। হাতাটা ফুল হবে, হাতাটা 24 ইঞ্চি লং দেওয়া হয়েছে, দুইটা 24 ইঞ্চি। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর। ওড়নাটা না দেখলে বুঝবেন না, ওড়নাটা খুলে দেখাচ্ছি। এই দেখেন ঝুল লাগানো থাকবে, পাইপিং লাগানো আছে, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর করে কাজ করা হয়েছে। দেখেন ওড়নাটা ফুল 5 হাত হবে, ওড়নাটা ফুল 5 হাত হবে, আঁচল করা। দেখেন কত সুন্দর। যাই আপুদের পছন্দ হয় আপু আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন এখনই। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে এই টরে কালারটা, টরে বা সি গ্রিন বলা হয়, সি গ্রিন আর হবে পেস্ট কালার কম্বিনেশন। খুব সুন্দর একটা কম্বিনেশন, না দেখলে বুঝবেন না এটা যে কত চমৎকার, কত সুন্দর। দেখাচ্ছি আপনাদেরকে, খুলে দেখাচ্ছি ফুল, মাশাআল্লাহ একটা কালার। আশা করি সব আপুদেরই ভালো লাগবে এই কালারটা। দেখেন গলার কাজটা কত সুন্দর করে গলার কাজটা করা হয়েছে, তিন কালার। এই যেন নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা দেখেন, জামার নিচে পিছনে প্যানেল করা থাকবে। দেখেন নিচে পিছনে প্যানেল করা থাকবে, ফুল বডি এরকম থাকবে। এটা হলো আপনার সালোয়ারটা। আপনারা আমাদের পাইকারি খুচরা দুইভাবে নিতে পারেন। যারা নেবেন তারা অর্ডার করুন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। এবং আমাদের দোকানে আছে, আপনারা পাইকারি এবং খুচরা যেভাবে নিতে চান নিতে পারবেন। দেখেন ওড়নাটা কত সুন্দর, মাশাআল্লাহ। ওনার আঁচল, এই আঁচলটা ঝুল লাগানো থাকবে। এই দেখেন আমাদের দোকান হলো Dhaka new super market, Dhaka new super market 175 নম্বর তৃতীয় তলা, 175 নম্বর তৃতীয় তলা। এই একটা কালার, নতুন কম্বিনেশন, এটা আশা করি কোথাও দেখেন নাই এবং পানও নাই। নতুন একটা কালার, নতুন কম্বিনেশন দিয়ে করা। দেখেন কত সুন্দর। এটা হলো শ্যাওলা কালার বলা হয়, শ্যাওলা, পচা শ্যাওলা, শ্যাওলার সাথে হলো কুসুম হলুদ। এই দেখেন ব্যাক সাইডটা এরকম হবে, কুসুম হলুদ উন্না সালোয়ারটা দেখেন, এটা হবে সালোয়ারটা, এটা হাতাটা। এই দেখেন ওড়নাটা কত সুন্দর, মাশাআল্লাহ, এক কথায় মাশাআল্লাহ। যে আপুদের ভালো লাগে, পছন্দ হয়, সেই আপুরা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করুন।
জামার কাপড় হবে অর্ক সেঞ্চুরি বয়েল, অর্ক সেঞ্চুরি বয়েল। জামা লং হবে আপনার, জামা লং হবে 48 ইঞ্চি। আর সালোয়ারটা ফুল 2.5 গজ আছে, ওড়নাটাও 2.5 গজ, ফুল 5 হাত হবে। হাতা আলাদা দেওয়া হয়েছে। দেখেন কত সুন্দর করে কাজ করা হয়েছে, রানী কালারের ভিতরে নেভি ব্লু কম্বিনেশন দেওয়া হয়েছে। দেখেন এই যে নিচের প্যানেলটা, পিছনেও প্যানেল করা থাকবে, ব্যাক সাইডটা এরকম ফুল থাকবে। দেখেন সালোয়ারটা দেখেন নেভি ব্লু, এরকম জল ছাপ করা থাকবে, জল ছাপের ব্লক করা থাকবে, হাতাটা নিচে কাজ করা আছে, ফুল এরকম থাকবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়না নেভি ব্লু ওড়না। এই যে দেখেন, আশা করি আপু ভালো লাগবে। আর যারা পাইকারি নিতে চান তারা ইনবক্স করতে পারেন, আবার আমার দোকানে এসেও নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয়তলা, 175 নম্বর দোকান, অর্ক সেঞ্চুরি বয়েলের উপরে আমাদের অ্যাড্রেসগুলো করা। জলপাই কালারের উপরে লাল ওড়না সালোয়ার দিয়ে করা হয়েছে, নতুন একটা কম্বিনেশন, আশা করি সব আপুদেরই ভালো লাগবে। দেখেন ডিজাইনটা দেখলে বুঝবেন যে কত সুন্দর এবং নিখুঁত ভাবে কাজটা করা হয়েছে। দেখেন এটা জলপাইয়ের উপরে লাল ওড়না সালোয়ার দিয়ে করা হয়েছে, যে গলার কাজটা, এক কথা মাশাআল্লাহ। আমার প্রত্যেকটা জামার পিছনের প্যানেল থাকবে, এটা ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচে প্যানেল করা থাকবে। এই দেখেন অর্ক সেঞ্চুরি বয়েলের উপরে ব্লক প্রিন্ট করা, কাঠ ব্লক বলে যেটাকে, এটা করা। আমাদের কারখানার ভিডিও করা আছে পেজে, দেখতে পারেন। আমাদের নিজস্ব কারখানা থেকে এই ডিজাইনগুলো করা হয়, আমরা বাইরে কাজ করাই না, আমরা নিজস্ব কারখানা থেকে কাজ করা হয়। ওনারা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। এই আর একটা কালার নিয়ে আসলাম, মাস্টার কালার, মাস্টার মেরুন। এটা অনেক আপুদেরই খুব পছন্দ এবং ভালো লাগে কালারটা। দেখেন কত কম সুন্দর একটা কম্বিনেশন, ভালো লাগার মতো একটা কালার। দেখেন Alpona boutique শপের পক্ষ থেকে এই ভিডিওটা করা হচ্ছে। দেখেন আমাদের পেজে ভালো লাগলে আমাদের পেজে অর্ডার করুন। আমাদের পেজে অগ্রিম কোনো টাকা আমরা নেই না, আমরা অগ্রিম কোনো টাকা নেই না, অ্যাডভান্স নেই না। আমাদের full cash on delivery, back side full এরকম হবে, ফুল ক্যাশ অন ডেলিভারি। আমরা কোনো অগ্রিম পেমেন্ট নেই না, প্রতারিত হওয়ার কোনো চান্সই নাই। আপনার ড্রেস পছন্দ হয় নাই, আপনি খুলে দেখবেন, ডেলিভারি ম্যানের সামনে দেখে বুঝে তারপরে নেবেন। যদি ভালো না লাগে তাহলে একটু কষ্ট করে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দেন আপনার যদি ভালো না লাগে। আর যদি ভালো লাগে তো অবশ্যই আমার এখানে আবার অর্ডার করবেন। দেখেন ওনাটা, ওনাটা ফুল 5 হাত হবে। দেখেন ওনাটা কত সুন্দর, ওনাটা 5 হাত, দুই মাথায় টার্সেল ও পাইপিং করা থাকবে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এক কথা মাশাআল্লাহ। আরেকটা কালার দেখাচ্ছি, এটা বেগুনি কালারের উপরে, বেগুনি কালারের উপরে ডিপ বেগুনি দিয়ে ওড়না সালোয়ার করা, ডিপ বেগুনি ওড়না সালোয়ার। এটা পুরোটা খুলে দেখাচ্ছি আপনাকে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আশা করি আপু আপনাদের ভালো লাগবে। আশা করি একবার না, আবার আমার এখান থেকে বারবার নিতে হবে। আমাদের যে কাস্টমার গুলো আছে আমাদের পেজে মাশাআল্লাহ রিপিট কাস্টমারটা বেশি পাই আমরা, আলহামদুলিল্লাহ। দেখেন ব্যাক সাইডের পিছনের প্যানেল, আর এটা হবে এই দেখেন গলার কাজটা, এবং কত সুন্দর নিখুঁত ভাবে ব্লক করা হয়েছে। যে আপুরা ব্লকের ড্রেস ব্যবহার করেন তারাই বুঝতে পারবেন যে এটা কত সুন্দর ভাবে কাজ করা হয়েছে, কত যত্ন সহকারে কাজ করা হয়েছে। দেখেন এটা সালোয়ার ফুল 2.5 গজ হবে, হাতাটা ফুল হাতা হবে। ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, ওড়নাটা ফুলি খুলছি, দেখেন এই যে ওড়নাটা, ওড়নাটা টাসেল লাগানো থাকবে দুই পাশে। এই দেখেন ফুল পাঁচ হাত হবে ওড়না, ওড়না ফুল পাঁচ হাত হবে, ওড়না কোনো ছোট হবে না, ফুল পাঁচ হাত। একটু শর্ট হলে, একটু সমস্যা হলে আমার মাল রিটার্ন পাঠায় দেন, ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না যদি সমস্যা হয়ে থাকে। দেখেন আর এই একটা ফিরোজা কালার, ফিরোজা কালার এর সাথে নেভি ব্লু কম্বিনেশন, এটাও আমি খুলে দেখাচ্ছি, না খুললে বুঝতে পারবেন না যে আসলে কত সুন্দর করে, কত যত্ন করে নিয়ে কাজ করা হয়েছে আমাদের কারখানা থেকে। দেখেন এই যে জামাটা, এটা শেরওয়ানি ডিজাইন বলা হয়। দেখেন কত সুন্দর কাজ এবং দেখলে ভালো লাগবে আশা করি। আশা করি আপনারা যদি হাতে পেয়ে অসন্তুষ্ট না হন তাহলে রিটার্ন করে দিতে পারবেন। দেখেন সালোয়ারটা নেভি ব্লু সালোয়ার, দেখেন নেভি ব্লু সালোয়ার, এটা হাতা, এটা হবে ওড়নাটা। ওড়নাটা খুব চমৎকার করে করা হয়েছে। এই ওড়নাটা পাইপিং লাগানো থাকবে, আঁচল করা আছে দুই আঁচলে, ফুল পাঁচ হাত হবে। দেখেন যারা নেবেন অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।